জোরে বলেন, আল্লাহ আছে না গেছে? তাহলে শক্তিমান আল্লাহ থাকতে আমরা পরের কাছে মাথা নত করব কেন? সাহায্য চাই যে দুর্বল সেই ব্যক্তি, আমার আল্লাহ আমার সাথে আছে, আমি কোনো মানুষের কাছে দুর্বল নয়। আমি আমার আল্লাহর কাছে সেজদা দিয়ে বলি, আল্লাহ তুমি যদি আরো আমাকে রক্ত ঝরাতে দাও, আরো যদি জেল খাটার জন্য অনুমতি দাও, আরো যদি রাস্তাতে রক্ত যদি চাও, সব কিছু দিতে রাজি, কিন্তু আমার এই মাথা তোমার কাছে ছাড়া কারোর কাছে নত হবে না, হবে না, হবে না। পারবেন? এই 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 অওদার পরে টিকে থাকতে পারবেন? এই অওদার পরে টিকে থাকতে পারবেন? আমি আজিজুল ইসলাম স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখাও খারাপ কিছু নয়, স্বপ্ন দেখতেছি আগামী দেশ হবে কোরআনওয়ালাদের দেশ। আমি গোটা বাংলাদেশের সবগুলো জেলায় এখনো সফর করে পারিনি, তবে বাড়ির থেকে বেরিয়েছি এবারে সফরে তেরোটা জেলা সফর করে তারপর সাতক্ষীরায় দুই দিনের জন্য যাব, পরবর্তীতে আবার দিনাজপুরতে সফর করব। আমি সফর করে আমার যে অভিজ্ঞতা হচ্ছে বা হয়েছে, এই অবস্থা যদি বিরাজমান থাকে, ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন ভূমিধর বিজয় হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় যেমন ভূমিধর বিজয় হয়েছে, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে ভূমিধর বিজয় আসবে, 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 আসবে ইনশাআল্লাহ। ও ভাই, আপনি থাকেন বেলকুচি সোহালিতে, আপনি থাকেন সিরাজগঞ্জে, আর আমি গুনাহগার গোটা বাংলাদেশ সফর করি, গোটা বাংলাদেশের ধারণা আমার কাছে আছে। আমি আপনাদের গত বছরও বলে গেছি, এবছরও বলছি, আমার সাতক্ষীরা চারটি আসনের আমি এখান থেকে আসার একদিন পর্যন্ত সাংগঠনিক প্রোগ্রাম করে আসছি। আমার সাতক্ষীরা চারটি আসন ইনশাল্লাহ আমরা কোরআনের পক্ষে উপহার দেব। আপনি কি বেলকুচি আর চৌহলি না? চৌহলির আসনটা কোরআনে কোরআনের জন্য দিতে পারবেন? আপনি কি এই আসনটা কোরআনকে দিতে পারবেন? আপনার এই আসনটা যদি আমার সঙ্গে যোগ হয়, আপনি সাদা কাগজে লিখে রাখেন, যদি বড় ধরনের কোনো ঘটন না ঘটে আর যদি কারচুপি না হয়, আগামী দেশ হবে কোরআনের দেশ। মাঝখানে কিছু মাঝখানে কিছু মোনাফেক এখন মাথা উঁচু করেছে। ওই মোনাফেকের নাম আমার লুৎফর ভাই বলেছিলেন, কিন্তু আমার বলা নিষেধ, কারণ আমার মুখে কি লাগাইনে, ছড়ি লাগাইনে, টেপ লাগাইনে আছে। উনি যেভাবে বলেছেন আমি ওইভাবে বলতে পারি, কিন্তু আমার বলা নিষেধ করে দেওয়া হয়েছে। এই জন্য অনেক কথা বলতে চাইলে বলতে পারি না। কিছু মোনাফেকের আবির্ভাব হয়েছে না? তারা বলতেছে দুইশো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাক, দুঃখ নেই, কিন্তু হুজুরদের সঙ্গে কি করা যাবে না, আদব করা যাবে না, লিয়াজ করা যাবে না। হাই রে কপাল পড়া জাতি, হাই রে কপাল পড়া জাতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবকরা চিনল, রিক্সাওয়ালা ভ্যানওয়ালারা চিনল, আমার বাংলাদেশে বাস করি অমুসলিমরা চিনল, আর আমরা টুপিওয়ালারা টুপিওয়ালাদের চিনলাম না।
আব্দুল্লাহ বিন উবাই চিনব কোন থেকে?
না অতদূর না বলি, টুপিওয়ালারা টুপিওয়ালাদের চিনলাম না, এটা আমাদের জন্য সুলক্ষণ না কুলক্ষণ? আলেমে আলেমে বিভেদে এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদে এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি। আলেমে আলেমে বিভেদে এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি। এই জন্য আলেম আলেম বিভেদ হওয়া ভালো লক্ষণ, আলেম আলেম বিভেদ হওয়া ভালো লক্ষণ নয়। এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার বিরুদ্ধে ফতোয়া দিলে টুপিওয়ালাদের যত লাভ হয় তার চাইতে বেশি লাভ হয় বাতিলপন্থীদের, কারণ ওরা সুযোগ পায়, সেই সুযোগে আমাদের ভিতরে ঢুকে পড়ে। এই জন্য পায়ে হাত থেকে বললাম ভাই, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। এই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায়, এর জন্য আপনার আমার মতন কিছু টুপিওয়ালারা দায়ী থাকবে। আল্লাহ আমাদের কবুল করুক। বলছিলাম যে কথা বলছিলাম, তারা কাফেরদের ভালো বলার মুসলমানদের ভালো বলে না। কি কায়দায় বলতেছে, কি কায়দায় বলতেছে? জামাত ইসলামের লোক যদি মসজিদ ইমামতি করে তাহলে মসজিদ থেকে বের করে দাও, বের করে দিলে ইমাম কৃষ্ণবাবু ছাড়া পাবে না। তারপরে গতকালকের আগের দিন জেগেছেন, গতকালকের আগের দিন জেগেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের পুরস্কৃত করছিল। আমাদের দেশের একদল মানুষ তাদেরকে মসজিদ থেকে বেরে বের করে দিয়েছে, নামাজি লোককে মসজিদ থেকে বের করে দিয়েছ, কাজটা ভালো করুনি। কথা বলেন, কাজটা কি ভালো করেছে? আরো জোরে বলেন, কাজটা ভালো করেছে। তারপরে বলতেছে যে মহিলারা বৈঠক করতে যাবে, মহিলাদের বেঁধে রাখবেন, মহিলারা বৈঠক করতে না পারে। ও আমার ভাই, আপনি এসেছেন কোরআন শোনার জন্য, এখানে মহিলারা পর্দা ছাড়া আসতে পারবে না, মহিলারা পর্দার ভিতরে শুনতেছে। আর আগামীকাল মহিলাদের বৈঠক হবে, নারীদের ফতোয়া নারীরা দেবে। এই ফতোয়ার থেকে যারা বিরত রাখতেছেন, জেনে রাখেন ওরাও আবু জেহেলের উত্তরসূরি। মা বোনেরা কি মহিলা বৈঠকে দিয়ে ন্যাংটো হয়ে নাচে? মা বোনেরা মহিলা বৈঠকে যায় কি বেপর্দায় না পর্দায়? মা বোনেরা মহিলা বৈঠক করে কোন স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করেছে? তাহলে কেন ভালো কাজে মহিলারা যাবে না? মহিলাদের কি ধর্ম চর্চা করার অধিকার নাই? তাই যদি থাকে, আপনারা যারা ফতোয়া দিয়ে কিংবা ভয় দেখাইয়ে মহিলাদের থেকে বিরত রাখতেছেন, কবরে চলুন, আপনিও যাবেন কবরে, আমিও যাব কবরে। সেদিন আল্লাহ রসুলের সামনে দেখা হবে, সেদিন একে অপরের সঙ্গে মোকাবেলা হবে। আজকে মোকাবেলা করে আপনার লাঠির বাড়ি খেতে আমি রাজি না, কারণ ফেরাউনি দাঁড়াইছি, নমরুদির মাইর খাওয়ার জন্য আর প্রস্তুতি নেই। এই জন্য নমরুদের সঙ্গে আমাদের দ্বিধা নয়, আমরা দাওয়াত দেই, আল্লাহ আপনাদের হেদায়েত নসিব করুক। আরো জোরে বলেন আমিন। তাহলে যারা কাফেররে ভালো বলে, মুসলমানরা মুসলমানদের খারাপ বলে, হুজুরদের বিরুদ্ধে একসাথে যায়, ওদের পরে আল্লাহর কি? এই কথা বলেন, ওদের পরে আল্লাহর কি? কোন সূরা? সূরা মুজাদালা। এখন আলোচনা হচ্ছে সূরা নিসার থেকে। এবার আল্লাহ পাক বলতেছে দেখেন, উলাইকাল্লাযীনা লাআনুহুমুল্লাহ। এই পর্যন্ত যে কটা দোষ আমি বললাম, এই কটা দোষ যদি বিএনপির ভিতরে থাকে, ওদের পরে আল্লাহ লানত, লাআনুহুমুল্লাহ, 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 ওদের পরে আল্লাহর লানত। যে কটা দোষ বললাম, এই কটা দোষ যদি জামাত ইসলামের পরে থাকে, তাহলে জামাত ইসলামের পরে কি? আল্লাহর লানত। আওয়ামী লীগের ভিতরে যদি থাকে, তাহলে আওয়ামী লীগের পরে আল্লাহর কি? লানত। আল্লাহ বলছে এই কটা দোষ যাদের ভিতরে আছে তাদের পরে আল্লাহর লানত। ওয়া মান ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা। এই কটা দোষ যাদের ভিতরে থাকে, ওদের কোনো সাহায্যকারী বাংলাদেশেও পাওয়া যাবে না, বাইরেও পাওয়া যাবে না, আখেরাতেও পাওয়া যাবে না। এখন ইউরোপীয় ইউনিয়ন, আমি একটা গোপন সত্যের সংবাদ পাইলাম, সংবাদটা বলা ঠিক হবে কিনা জানি না। ইউরোপীয় ইউনিয়ন চাচ্ছে জামাত ইসলাম ক্ষমতায় যাক।
আলহামদুলিল্লাহ।
এটা সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আমেরিকাও চাচ্ছে জামাত ইসলাম ক্ষমতায় যাক, ছাত্ররা চাচ্ছে শিবিররা ক্ষমতায় যাক।
ক্ষমতায় যাক।
যে ঢাকা ভার্সিটিতে ওই মাথায় দিয়ে ঘুরিয়ে বেড়ানোর সুযোগ ছিল না,
সুবহানাল্লাহ।
সেই ঢাকা ভার্সিটিতে কোরআনওয়ালারা বিজয় অর্জন করেছে। খুশি না বেজার? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছেলের নামাজ পড়ার অবস্থান দেখার পরে তাকে সারা রাত পিটাইছিল। পিটাইয়ে যখন সে জামাত শিবির প্রমাণ করতে পারেনি, ওই ছাদের পরের থেকে তাকে ফালাই মেরেছিল। শুধুমাত্র জামাত নামাজ পড়ার অপরাধে। নতুন ভর্তি হয়েছে মসজিদে, জামাতে নামাজ হচ্ছে, ওই ছেলেটা চিন্তা করলে আমি একটু নামাজ পড়ে আসি। নামাজ পড়ার অপরাধে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছেলেদেরকে মারা হতো, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখন কোরআনের পতাকা উঠতেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশংসা আমি করব না। কেন করব না? জন্মলগ্ন থেকেই ওরা ইসলামের পক্ষে।
কিন্তু জাহাঙ্গীরনগর আর বিশ্ব জাহাঙ্গীরনগর আর ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো আমরা কল্পনা করতে পারিনি যে ওখানে কোনোদিন ইসলামের পতাকা উড্ডীন হবে, সেখানে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে। সুবহানাল্লাহ বলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের দেশের এক দলের এক সোনার একশো ধর্ষণের সেঞ্চুরি করেছিল, কথা বলেন ঠিক না বেঠিক? সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বলতেছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে নারীরা শিবিরের কাছে নিরাপদ। এই সুবহানাল্লাহ জোরে বলবেন না? তাহলে আমার সোনার মানিকেরা যদি এই পরিবেশ তৈরি করতে পারে, আমরা বুড়ো মানুষ, আমরা মুরব্বী মানুষ, আমরা এই সমাজ পরিবর্তন করতে পারবো না। তার জ্বলন তার জ্বলন্ত প্রমাণ জামাত আর বিএনপি সতেরো বছর আন্দোলন করে কোনো পরিবর্তন আনতে পারেনি। জামাতের নেতারা রাগ করে না, যাই করেন, সতেরো বছর শুধু আমরা বেড়া কি হলো দৌড় দৌড়ি করেছি আর রাস্তা খুঁড়েছি, কাজের কাজ কিছু হয়নি। গুলি হয়েছে, দুটো থেকে পড়েছে, কথা কি ঠিক যাবে? ঠিক। ঘরে এসে শুইছি, কোনো কাজ হয়নি, তা পুলিশ ধরে নিয়ে গেছে। ছাত্ররা যেদিন থেকে রাস্তায় নামলো ওই দিনই পরিবর্তন এসেছে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং যুবকেরাই পারে এই সমাজ পরিবর্তন করতে। ও বেলকুচির যুবকেরা, আমরা তোমাদের দিকে তাকিয়ে আছি, তোমরা আমার কলিজার টুকরা। আগামী নির্বাচনে তোমরা অগ্রণী ভূমিকা পালন করবে কোরআন প্রতিষ্ঠার জন্য। কোন কোন যুবক রাজি আছো দুই হাত উঁচু করে দেখিয়ে দাও। আগামীতে কোরআন প্রতিষ্ঠার জন্য তোমরাই ময়দানে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। ও ভাই, এই এই দুইজন ভাই বসেন, হয়ে গেছে। আমি আর খুব বেশি কথা বললে পনেরো মিনিট কথা বলবো, ঘড়ি দেখেছি, পনেরো মিনিটের ভিতরে বাকি পয়েন্টগুলো বলবো ইনশাল্লাহ। একটু পয়েন্টগুলো বলে দেবো না এখনই মনোযোগ করবো? বলবো বলবো সবকটা বলবো। বলুন তো, একবারও বলেছি যে আমি জামাত ইসলাম করি? জামাত ইসলাম করে আলী আলম ভাই, জামাত ইসলাম করে মাওলানা সাহেব, জামাত ইসলামের চেয়ারম্যান লুৎফর ভাই কি করে তা আমার জানা নেই। তাহলে ওনারা হলো জামাতের লিডার। আমি কিন্তু জামাত ইসলাম করতে আসিনি এখানে। কি বলার জন্য এসেছি? জোরে বলেন, কি বলার জন্য এসেছি? ভাই ভুল বুঝেন না, আপনি বিএনপির লোক হতে পারেন, কিন্তু মারা যাওয়ার পরে আজিজুল ইসলাম জিহাদি টাকা লাগবে জানাজা পড়তি, আমি আপনার জানাজা না বলে বাড়ি যাবো না ভাই। এই জন্য দয়া করে আপনি আমার উল্টো পথের প্রতীক বুঝেন না, আমি আপনারই লোক, আমি আপনার ভালোবাসি। কারণ আমার বিশটা মামলার ভিতরে এমন কোন মামলা নেই যে মামলায় আসামি আমি আর বিএনপির লোক নেই।
কোরআন শরীফ শুয়ে সামনে শুয়ে বলতেছে আমার যে কটা মামলা সব কটা মামলার আসামি অর্ধেক জামাত, তার ভিতরে খানিকটা শিবির আর খানিকটা জামাত, আর বাকি অর্ধেক ছাত্র দল আর বিএনপি। তাহলে বিএনপি আর জামাত ইসলাম আমরা মামলা খাইছি, এখন কেন শত্রু বানাবো? ও তো আমার ভাই, কথা বলে ঠিক যাবে ঠিক। আমি দোয়া করি আল্লাহ আমার এই কলিজার মানিক ভাইদেরকে যারা মামলা খেয়েছে আমার সঙ্গে, আল্লাহ তুমি দয়া করে ওদের হেদায়েত দিয়ে কোরআনপন্থী বানায় দাও। আল্লাহ আমরা যদি সব কোরআনপন্থী হই, একই মশারির ভিতরে থাকলাম, একই মামলার আসামি, একই মামলায় আমার নাম লেখা, কিয়ামতের দিন যদি আল্লাহ বলে আজিজুল ইসলাম যা তোর মাফ করে দিলাম, তাহলে বিএনপি ভাইরা যদি মাফ না পায় আমার একটু কষ্ট লাগবে না ভাই। এই জন্য চাচ্ছি আল্লাহ আমিও কোরআন পথের প্রতীক, আমার বিএনপির ভাইদেরকে কোরআনের পথের প্রতীক বানায় দাও। কারণ আমরা দুনিয়ায় এক মামলার আসামি, কিয়ামতের দিন যেন এক জান্নাতে যেতে পারি, এই জন্য ওরা আমার শত্রু নয়, ওরা আমার ভাই। মন উজাড় করে বলছি তুমি আমার ভাই, তুমি আমার শত্রু নয়। আমার ভাইরা, পরবর্তী দোষে আসি, দেখি সেই দোষটা কোথায় যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পরবর্তী দোষ, মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। তারা জেনে বুঝেই মিথ্যা কথা বলে, তারা জানে এটা ঠিক না, তারপরও কি বলে? মিথ্যা কথা বলে। এই যে বিশ্ববিদ্যালয় জানে ওরা ভোট চুরি হয়নি, তারপরও বলে ভোট কার চুরি হয়েছে। তাই বলতেছে না? তাই বলতেছে না? হ্যাঁ।